হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রংপুরের ডিম আলুর ডাল রান্না করবো। এই যে দেখেন, আমি ডিমগুলো আগে ভেজে নিচ্ছি। দেখেন কিভাবে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো যখন আমার ভাজা হয়ে যাবে, লাল লাল হয়ে গেছে, তখন আমি ডিমগুলো আস্তে আস্তে আমি তুলে নেব। ডিমগুলো আমি তুলে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, সব ধরনের মশলা, জিরা একসাথে দিছি। তারপরে হালকা একটু দেখেন, আমি এখানে আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল দেবেন। আমি হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখেন যখন মশলাটা আমার শব্দ করতেছে তখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুটা আমি অতটাও গলাইনি এবং অতটাও আবার বড় বড় করে রাখিনি। দেখেন আলুটা যখন বুদবুদ শব্দ করে তখন বুঝতে হবে যে আপনার আলুটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি পানি দিয়ে দিলাম। আপনারা যে যে মতন খেতে পারেন, কেউ পাতলা খায়, কেউ ঘন খায়। আমি অতটা পাতলাও খাই না, অতটা ঘনও খাই না। দেখেন এখন আমার কষানো হয়ে গেছে। তার ভিতরে দেখেন আমার ডালগুলোও প্রায় হওয়ার পথে। এখন আমি ডিমগুলো তার সাথে অ্যাড করে দিলাম। দেখেন বলক উঠতেছে, সেই সময় আপনি ডিমগুলো দিয়ে দিবেন। এরপরে এর সাথে আমি একটা গরম মশলা দিয়ে দেব। আপনারা চাইলে লাস্টেও দিতে পারেন এবং প্রথমেও দিতে পারেন। আমি লাস্টে একটু দেবো, কারণ এর গন্ধটাও অনেক আসে আলুর ডালে। একটু ধনিয়ার গুঁড়া দিলে আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি ধনিয়ার গুঁড়োটা সবার পরে দিয়ে দিলাম নামানোর আগে। কারণ দেখেন আমার ডালটা প্রায় হওয়ার পথে হয়ে গেছে। আমি অতটা ঘনও খাবো না, অতটা পাতলাও খাবো না। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার ডালটা কীরকম হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।